হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের চ্যানেলে আবার আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি Ariful Islam, নিউজ আপ নিউজে। বন্ধুরা, আপনারা জানেন যে আমরা চেষ্টা করি প্রতিদিন প্রতিনিয়ত নতুন নতুন চাকরি আপডেট এবং বিভিন্ন দেশের বিষয় সংক্রান্ত তথ্য নিয়ে আপনার সাথে কথা বলার জন্য। তো আজকে আমরা কথা বলবো রাশিয়া নিয়ে। যারা রাশিয়া যেতে চান তাদের জন্য আমাদের কাছে বেশ কয়েকটি বিষয় আছে। যারা যেতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো বিশেষ করে রাশিয়া যারা যেতে চান তারা অবশ্যই ভিডিওটি দেখার পরে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই বিষয়ে যার সাথে যোগাযোগ করবেন তার ফোন নাম্বারটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখছেন তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, রাশিয়ান কোম্পানিতে, রাশিয়ান চাইনিজ কোম্পানিতে কিছু লোক নিয়োগ দেওয়া হবে। তো ওয়ার্কার টাইপ হচ্ছে জেনারেল ওয়ার্কার। বয়স যদি আপনার 22 থেকে 37 বছরের মধ্যে হয় তাহলে আপনারা যেতে পারবেন। আর এটা হচ্ছে ফ্রন্ট লিফট ড্রাইভার, এটা হচ্ছে 22 থেকে 38 বছর বয়স, তারা যেতে পারবেন। এটা হচ্ছে লোডিং অ্যান্ড আনলোডিং হচ্ছে, এটা আপনার বয়সের কোনো লিমিট নাই, যে কেউ আবেদন করতে পারেন। তো বন্ধুরা, এখানে ওয়ার্ক প্লেস হচ্ছে ওয়ার হাউস, ফ্যাক্টরি এরিয়া, এখানে আপনার আবেদন করতে চাকরি করতে পারবেন। এবং ওয়ার্ক পারমিট ডিউরেশন হচ্ছে 2 থেকে 3 বছর, মিনিমাম 2 বছর, তবে রিনিউ করতে পারবেন। এবং স্যালারি হচ্ছে 5000 RMB, 1 MB সমান হচ্ছে 18 টাকা। আপনারা এই করে নেবেন যে কত টাকা আসে, প্লাস মাইনাস হতে পারে। Quantity of worker, general worker নিবে 200 জন এবং ফর্কলিফট ড্রাইভার নিবে 40 জন। Group work, 1 forklift driver plus 4 general worker, 1 group. তো বন্ধুরা, আপনারা যারা যেতে চান বা চাকরি রাশিয়া যেতে চান যারা, তাদের জন্য খুবই ভালো একটি অপরচুনিটি। তো আমাদের ভিসা মোটামুটি আমাদের অনেকগুলো লোক নেবে। যারা যেতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনাদের সুন্দরভাবে পৌঁছে দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখানে দেখেন নিচে সুন্দরভাবে বলা আছে after work permit approval copy need 7 থেকে 10 দিন। প্রসেসিং টাইম হচ্ছে 3 থেকে 4 মাস। ডকুমেন্ট ফর অ্যাপ্লাই, কী কী ডকুমেন্ট লাগবে? মিনিমাম 2 ইয়ার্স ভ্যালিড পাসপোর্ট লাগবে অরিজিনাল, এবং 35 by 45 mm background white left print picture লাগবে 8 কপি, এবং অরিজিনাল পিকচার লাগবে soft copy by email or WhatsApp number.
Police clearance after visa approval, visa approve হওয়ার পরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স দিতে পারবেন। ডিপোজিট 1,50,000 টাকা। If no visa, full return above by money receive. তো বন্ধুরা, যারা রাশিয়া যেতে চান বা রাশিয়া যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। তো যারা যেতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং ফোন নাম্বার নিচে দেওয়া থাকবে, যদি না দেওয়া থাকে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনার হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কথা বলিয়ে দেওয়ার জন্য। কারণ এটা আমরা সরাসরি রাশিয়াতে লোক পাঠাচ্ছি, আপনারা যারা যেতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আবার বলে রাখি, রাশিয়া চাইনিজ কোম্পানি, যারা যেতে চান তারা অবশ্যই বয়সটা আগে হিসাব করবেন। জেনারেল ওয়ার্কার যারা 22 থেকে 37 এবং আরেকটা আছে 22 থেকে 38, খুবই ভালোভাবে দেখবেন। অবশ্যই হেলথি ম্যান হতে হবে, মানে মোটামুটি ভালো স্বাস্থ্যবান লোক হতে হবে এবং ওয়ার্ক প্লেস হচ্ছে ফ্যাক্টরি এরিয়াতেই। তো বন্ধুরা, যারা যাবেন রাশিয়াতে বা চিন্তা ভাবনা করছেন যে রাশিয়াতে যাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা রাখি আপনারা খুব সহজেই শর্টলি যেতে পারবেন। তো আজ এ পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও, নতুন কোনো তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।